ওসমান হাদির উপর সন্দেহভাজন হামলাকারী ফয়সাল করিমের।
ফাঁসির মঞ্চ প্রস্তুত হয়েছে। কেন্দ্রীয় কারাগারে অভিন্ন ফাঁসির মঞ্চে যে কোনো সময় ফাঁসি কার্যকর করা হবে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় শুটার ফয়সাল
ফাঁসি যে কোনো মুহূর্তে কার্যকর হতে পারে। কেন্দ্রীয় কারাগারে প্রস্তুত ফাঁসির মঞ্চ, ফাঁসি কার্যকরের জন্য প্রস্তুত রাখা হয়েছে আটজন জল্লাদকে।
ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক করা হয়েছিল আরো আগে। কখন, কোথায়, কিভাবে গুলি করে কোন কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত। এ ঘটনায় এক দুজন নয়, নানা পর্যায়ে জড়িত আরো অনেকে।
ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার পরিকল্পনা করা হয়েছে ভারত থেকে। সেখানে অবস্থানরত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের পরিকল্পনায় ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। কিলিং মিশনে থাকা প্রধান দুই সন্দেহভাজন যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীর হোসেন ও ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ।
আসন্ন নির্বাচনের আগে ভয়াবহ এক কিলিং মিশনের ছক এঁকে ফেলেছে আওয়ামী লীগ। ইনকিলাব মঞ্চে শরীফ উসমান হাদির উপর গুলি ছিল মাত্র শুরু। রক্তের পিপাসায় যেন ঘুম হচ্ছে না দিল্লির লোধি গার্ডেনের সেই বাসিন্দার।
শেখ হাসিনা তার শাসনামলে এদেশের নিরীহ নিরপরাধ হাজার হাজার মানুষদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়ায় এদেশের সর্বস্তরের মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন করেছে। কিন্তু শেখ হাসিনা তার পতনের পর ভারতে গিয়ে আশ্রয় নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এবং দেশের মানুষের বিরুদ্ধে করেছে। কিন্তু সর্বশেষ এখন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যখন সামনে এসেছে, এখন নতুন করে জুলাই অভ্যুত্থানের যারা নায়ক তাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করার পরিকল্পনা করছে এবং যেই পরিকল্পনায় কিন্তু ভারত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আওয়ামী লীগকে মদদ করছে এবং যার ধারাবাহিকতায় কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের আদেশেই এই জুলাই যোদ্ধা এবং গণ অভ্যুত্থানের নায়ক ওসমান হাদির উপর হামলা করা হয়েছে। তবে ইতিমধ্যেই সেই হামলাকারী সে হাতে নাতে ধরা পড়েছে এবং রিমান্ডে দায় স্বীকার করে সে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে, যে কারণে এবার তার জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত হয়েছে। এবার যে কোনো সময় ফাঁসি হতে যাচ্ছে এই ওসমান হাদির খুনি ফয়সালের। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে হাদির উপর হামলাকারী ফয়সালের জন্য যে ফাঁসির মঞ্চ প্রস্তুত করা হয়েছে, যে কোনো সময় তার ফাঁসি হতে যাচ্ছে, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে উসমান হাদির উপর হামলার পরিকল্পনা কিভাবে করা হয়েছিল এবং কারা কারা করেছিল, কারা কারা এর সাথে জড়িত ছিল, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার পরিকল্পনা করা হয়েছে ভারত থেকে। সেখানে অবস্থানরত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের পরিকল্পনায় ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। কিলিং মিশনে থাকা প্রধান দুই সন্দেহভাজন যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীর হোসেন ও ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ বলে একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত হয়েছে। ডিএমপির গোয়েন্দা সূত্রে জানা যায়, হাদিকে গুলির সময় বাইকে থাকা আলমগীরের দুই ঘনিষ্ঠ সহযোগীকে আটক করে ডিবি। তারা হলেন মোহাম্মদ মিলন ও হাবিবুর রহমান হাবিব। গতকাল রোববার ভোরে রাজধানীর অদূরে হেমায়েতপুরের যাদুরচর থেকে তাদের আটক করা হয়। আটককৃত দুজন কিলিং মিশনে অংশ নেয়া যুবলীগ নেতা আলমগীরের খুবই ঘনিষ্ঠ। ঘটনার দিন আলমগীর ও আটক দুজনের মধ্যে সব মিলিয়ে শতাধিকবার মুঠোফোনে কথা হয়েছে। একটি সূত্র বলছে, আলমগীরের মুঠোফোন থেকে মিলনের মুঠোফোনে চুয়াত্তর বার যোগাযোগের তথ্য মিলেছে। অপরদিকে হাবিবের মুঠোফোন থেকে আলমগীরের মুঠোফোনে যোগাযোগ হয়েছে বাউান্ন বার। এদিকে ওসমান হাদিকে ফিল্মি স্টাইলে গুলি করার বিষয়ে আরও চমকপ্রদ তথ্য বেরিয়ে আসছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওসমান হাদিকে গুলি করার আগে এক নারীর সাথে লিভ টুগেদার করতেন। ওই নারীকে হেফাজতে নেয়ার পর গোয়েন্দাদের কাছে গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। জানা গেছে, ওই নারীর নাম মারিয়া ওরফে হ্যাপি। আগারগাঁওয়ে একটি বাসায় তারা বসবাস করতেন। হাদিকে গুলি করার আগেই তারা ওই বাসা থেকে সটকে পড়েন। এরপর আলমগীর ও ফয়সাল একটি রিসোর্টে ওঠেন। গোয়েন্দা সূত্র জানায়, ঘরে বসেই বিভিন্ন লোকদের সাথে কথা বলতেন ফয়সাল। ওই কথা আড়ি পেতে শুনতেন ওই নারী। বৃহস্পতিবার যখন কথা বলছিলেন তখন সিদ্ধান্ত চূড়ান্ত করা হয় শুক্রবার হাদিকে হত্যা করার। রাতে ওই নারীকে ফয়সাল বলেন, আগামীকাল শুক্রবার এমন এক ঘটনা ঘটবে যাতে পুরো দেশ কেঁপে উঠবে। এদিকে হাদিকে গুলি করার সময় তার সাথে থাকা আরও অনেকে জড়িত রয়েছে বলে জানিয়েছে গোয়েন্দারা। তাদের ভাষ্য, এ ঘটনার তদন্ত করতে গিয়ে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে পারে। কারণ হাদির ঘনিষ্ঠ কয়েকজনকে সন্দেহের তালিকায় রেখেছে গোয়েন্দারা। তাদেরও আটকের পর জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়ে আসা হবে। তাদের মধ্যে কয়েকজন হাসপাতালের সামনে হাদির খোঁজখবর নিচ্ছেন। যেদিন ওসমান হাদিকে গুলি করা হয় সেদিন তারা মতিঝিল মসজিদের সামনেই দীর্ঘ সময় অবস্থান করেন। তবে রহস্যজনক কারণে ওই এলাকার একটি সিসি ক্যামেরা অকার্যকর দেখা যায়। গোয়েন্দারা ধারণা করছেন সেটি পরিকল্পিতভাবেই অকার্যকর করা হয়েছে।
আসন্ন নির্বাচনের আগে ভয়াবহ এক কিলিং মিশনের ছক এঁকে ফেলেছে আওয়ামী লীগ। ইনকিলাব মঞ্চে শরীফ উসমান হাদির উপর গুলি ছিল মাত্র শুরু। রক্তের পিপাসায় যেন ঘুম হচ্ছে না দিল্লির লোধি গার্ডেনের সেই বাসিন্দার। সম্প্রতি ফাঁস হওয়া কল রেকর্ডগুলো শুনলে মনে হয় রাজনীতি নয়, বরং এক ভয়াবহ গৃহযুদ্ধের ডাক দিচ্ছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অডিওর এক অংশে শোনা যায় শেখ হাসিনার কণ্ঠস্বর, তবে এখানে তিনি কোনো রাজনৈতিক নেত্রী নন, বরং এক ব্যর্থ মাফিয়া ডনের মতো শোনাচ্ছিলেন। ওপার থেকে তিনি তার কর্মীদের উপর তীব্র ক্ষোভ ঝাড়ছেন। তার আক্ষেপ, কর্মীরা কেন মানুষ মারতে পারছে না। হাসিনাকে বলতে শোনা যায়, আমাদের তো দল নাই যে তোমরা বাধা দিতে পারছো না, যারা এসব করছে তাদের তো মেরে ফেলতে হবে, এছাড়া তো আমি আর কোনো উপায় দেখি না। তার কণ্ঠে হতাশা আর জিঘাংসা স্পষ্ট। তিনি আক্ষেপ করে বলছেন, ছাত্রলীগ নাই, আওয়ামী লীগ নাই, তাই যা খুশি তাই করতে হবে। অর্থাৎ সাংগঠনিক শক্তি শেষ হয়ে যাওয়ায় তিনি এখন বিচ্ছিন্নভাবে চোরাগোপ্তা হামলা ও হত্যার নির্দেশ দিচ্ছেন। কর্মীদের নিষ্ক্রিয়তা তাকে এতটাই অপমানিত করেছে যে তিনি সরাসরি মেরে ফেলার নির্দেশ দিতেও কুণ্ঠিত হননি। অন্যদিকে ফাঁস হওয়া অডিওর অপর অংশে এক রহস্যময় পুরুষের কণ্ঠে শোনা যায় হাড় হিম করা পরিকল্পনার কথা। তিনি তার অপর প্রান্তের সঙ্গী শেখ হাসিনাকে আশ্বস্ত করছেন এক ওয়েল ট্রেন্ড এক্সপার্ট টিম বা দক্ষ ঘাতক দলের আগমনের খবরে। ওই ব্যক্তি স্পষ্টতই বলছেন, আগামী এগারো তারিখ থেকে আমাদের টিম ঢাকা শহরে প্রবেশ করবে। পাঁচ আগস্টের আগে যেভাবে স্নাইপাররা কাজ করেছিল, আমরা তার চেয়েও ডাবল ধামাকা করতে চাই। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এই কিলিং মিশনের জন্য তারা ঢাকার ছয়টি স্পট নির্ধারণ করেছেন। ওই ব্যক্তি দম্ভ ভরে দাবি করেন, তাদের কাছে রাশিয়ার লাইসেন্স রয়েছে এবং ভ্লাদিমির পুতিনের নাম উল্লেখ করে এক ধরনের আন্তর্জাতিক মদতপুষ্ট অপারেশনের ইঙ্গিত দেন। চট্টগ্রাম ও খুলনার কথা উঠে এসেছে তাদের হিটলিস্টে। এই কথোপকথন প্রমাণ করে এটি কোনো সাধারণ রাজনৈতিক কর্মসূচি নয়, বরং ভিনদেশি কায়দায় ভাড়াটে খুনি দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার এক গভীর ষড়যন্ত্র। এই অডিও ফাঁস এবং ওসমান হাদির উপর হামলার ঘটনা একই সুতোয় গাঁথা বলেই মনে করছেন বিশ্লেষকেরা। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় যথার্থই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে উদ্বেগ জানিয়েছে। ভারতে বসে হাসিনা যেভাবে তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছেন, তা দুই দেশের সম্পর্কের জন্য হুমকি স্বরূপ।
অডিওতে উল্লেখিত এগারো তারিখের অপারেশন বা থার্ড অপারেশনের সঙ্গে গোয়েন্দা তথ্যের মিল পাওয়া যাচ্ছে, যা নির্বাচন বানচালের এক মাস্টার প্ল্যান। শেখ হাসিনার এই ফোনালাপ প্রমাণ করে তিনি কেবল ক্ষমতা হারিয়ে ক্ষান্ত হননি, বরং প্রতিশোধের নেশায় তিনি আবারও এখন নিজ দেশের মানুষের রক্ত ঝরাতে মরিয়া। লাইসেন্স টু কিল নিয়ে মাঠে নামা সেই রহস্যময় বাহিনী এবং হাসিনার মেরে ফেলার নির্দেশ সব মিলিয়ে এক অশনি সংকেত দেখাচ্ছে বাংলাদেশকে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানোর ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের সহযোগী কবিরকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার সন্ধ্যার পর তাকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে পুলিশের বিশেষ এই ইউনিটের মিডিয়া উইংয়ের পরিচালক M Z M Intekhab Chowdhury. এ ব্যাপারে বিস্তারিত পরে জানানো হবে বলে জানান তিনি। এ নিয়ে হাদিকে গুলির ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হলো।
এর আগে এদিন বেলা এগারোটা বাইশ মিনিটে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছে। পরবর্তীতে দুপুরের দিকে এভার কেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে ওসমান হাদিকে বিমানবন্দরে নেওয়া হয়। দুপুর দেড়টার কিছু আগে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। এক পর্যায়ে দেড়টার দিকে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হয়। এরপর বিকেলের দিকে হাদির হত্যা চেষ্টা মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ আসামিদের আদালতে হাজির করে অভিযোগের বিষয় জিজ্ঞাসাবাদের জন্য সাত দিন করে রিমান্ড চেয়ে আবেদন করেন। পরে শুনানি শেষে আদালত তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। এর আগে হাদিকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে গতকাল পল্টন থানায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলার দণ্ডবিধি একাধিক ধারায় আসামিদের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র, হত্যা চেষ্টা, বিপজ্জনক অস্ত্র ব্যবহার করে স্বেচ্ছায় গুরুতর আঘাত, দুষ্কর্মে সহায়তার অভিযোগ আনা হয়। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, আসামি ফয়সাল করিম মাসুদ, রাহুল দাউদ সহ অজ্ঞাতনামা আসামিরা তৎকালীন সরকারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে যুক্ত ছিল। তারা হত্যা, গুম, খুনের মাধ্যমে গণ অভ্যুত্থান প্রতিহত করার চেষ্টা করে। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে গণমানুষের অংশগ্রহণে স্বৈরাচারী সরকারের পতন ঘটে। জুলাই অভ্যুত্থানে আহত শরীফ ওসমান হাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অভ্যুত্থান পরবর্তী সময় তিনি রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ গঠন করে এর মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন বক্তব্য দেন। এ কারণে তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিরোধিতার মুখে পড়েন এবং একাধিকবার হত্যার হুমকি পান। এজাহারে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই ওসমান শরীফ হাদি ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী কার্যক্রম শুরু করেন। এর ধারাবাহিকতায় গত বারোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে মতিঝিল মসজিদ থেকে জুমার নামাজ শেষে প্রচারণা শেষ করে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে পল্টন থানাধীন বক্স কালভার্ট রোডে তাকে বহনকারী অটোরিকশায় মোটরসাইকেলে থাকা দুষ্কৃতকারীরা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে পালিয়ে যায়।
সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায়, হেলমেট পরিহিত দুই সন্ত্রাসী মোটরসাইকেলে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনার সময় একই রিকশায় থাকা তার ভাই ওমর বিন হাদি ও অন্যান্য সহকর্মীরা ফুটেজ দেখে আসামি ফয়সাল করিম মাসুদ রাহুল দাউদকে শনাক্ত করেন।
জুলাই গণ অভ্যুত্থানের নায়ক ওসমান হাদি তিনি এদেশের গণ অভ্যুত্থানের সময় এবং এর আগেও বাংলাদেশের শেখ হাসিনার স্বৈরাচারী যেই শাসনামল, সেই শাসনামল থাকা অবস্থায়ও ওসমান হাদি তিনি সর্বদা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। এবং তিনি এই যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এই জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু সামনের সারিতে থেকে তিনি গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন এবং তিনি তার জীবনকে বাজি রেখে তিনি বলেছেন যে দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে জীবনকে বাজি রেখে কাজ করব। এবং তিনি সর্বদা আওয়ামী লীগের যত অন্যায় অপকর্ম এবং ভারতের যে আগ্রাসন তার বিরুদ্ধে কিন্তু কঠোরভাবে তিনি হুঙ্কার দিয়েছেন। তিনি যেইভাবে অন্যায়ের প্রতিবাদ করেছেন সেইভাবে বাংলাদেশের আর কোনো ব্যক্তি, আর কেউ মানে আর খুব কম মানুষই তার মতো এরকম প্রতিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে করেছে। এর আগে আমরা যখন দেখেছি জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তাদের উপর যখন হামলা হয়েছে বা তাদের উপর যখন অ্যাটাক হয়েছে, তখন সে সরাসরি শুধু আওয়ামী লীগ নয়, এর সাথে ভারতের বিরুদ্ধেও তিনি আওয়াজ তুলেছেন এবং তিনি বলেছেন দরকার হলে ভারতের বিরুদ্ধেও আমরা মামলা করব। যে কেন ভারত আমাদের বাংলাদেশ থেকে যারা এদেশের মানুষ যাদেরকে ক্ষমতাচ্যুত করেছে, যারা এদেশের হাজারো মানুষদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দিয়েছে, তো তাদেরকে ভারত আশ্রয় দিয়েছে, আবার তারা সেখানে বসে ষড়যন্ত্র করছে এবং সেই ষড়যন্ত্রে ভারত তারা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সার্বিকভাবে সহযোগিতা করছে। সুতরাং এর দ্বারাই তো প্রমাণিত হয় যে ভারত বাংলাদেশের মানুষের কল্যাণ চায় না, বাংলাদেশের কল্যাণ চায় না, বরং ভারত পক্ষপাতিত্বভাবে এক পক্ষের বা সেই যারা এদেশের মানুষের গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছে শুধুমাত্র তাদেরকেই সাপোর্ট করে, তাদেরকেই মদত করে। তো যে কারণে ভারত এর আগে বারবার বলেছে যে আমরা বাংলাদেশের সাথে কাজ করতে চাই, আমরা বাংলাদেশের মানুষের সাথে সুসম্পর্ক রাখতে চায়। এখন মুখে তারা সুসম্পর্ক রাখার কথা বলেও কাজের বেলায় যদি তারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে তারা অবস্থান নেয় এবং যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তাদেরকে যদি মদত করে এবং সাহায্য করে, তো তাহলে ভারতের সাথে আমাদের বাংলাদেশের সুসম্পর্ক রাখার আর কোনো সুযোগ নেই। এ কারণেই কিন্তু এখন নতুন করে এদেশের সর্বস্তরের মানুষ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়েছে এবং সকলেই আওয়ামী লীগের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে কড়া হুঙ্কার দিচ্ছে যে ভারত যেইভাবে বাংলাদেশের বিরুদ্ধে আগের মতো আগ্রাসী মনোভাব চালাচ্ছে, তো তাতে বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক রাখার আর সুযোগ থাকছে না। তো যে বিষয়গুলো আজকে দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।